স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয় পুরুষের স্তনে লুকিয়ে আছে ভয়ানক রোগ, জেনে নিন। পুরুষের স্তন বিষয়টি অনেকে মজা করে উড়িয়ে দেন, কেউ বা বলেন অতিরিক্ত মোটা হওয়ার কারণেই এই অবস্থা। কিন্তু আপনি কি জানেন পুরুষদের স্তন বিষয়টির মধ্যে লুকিয়ে রয়েছে ভয়ানক রোগ, যার বিজ্ঞানসম্মত নাম গাইনোকোমাস্টিয়া। কোনো কোনো পুরুষের স্তনবৃন্তের ঠিক নিচে শক্ত টিস্যু তৈরি হয়, বেশ লম্বা হয় সেই টিস্যু, দুটি বৃন্তের নিচে গজিয়ে ওঠে, ফলে শক্ত ও টাইট হওয়ার পরিবর্তে নরম হয়ে ওঠে বুক, সামনের দিকে ঝুলে আসে, দেখে মনে হয় নারীর মতোই দুটি স্তন। চিকিৎসা বিজ্ঞানে যাকে বলা হয় গাইনোকোমাস্টিয়া। ওয়েস্ট্রোজেন ও টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য হারালে পুরুষের স্তনবৃন্তের নিচে টিস্যু তৈরি হতে পারে। নিষিদ্ধ ড্রাগ, ডাক্তারের প্রেসক্রাইব না করা ওষুধ খেলেও হতে পারে এই ধরনের রোগ। নারীর শরীরে ওয়েস্ট্রোজেন হরমোন বাড়লে স্তনের বৃদ্ধি ঘটে। পুরুষ শরীরে স্তন বাড়তে পারে অ্যান্ড্রোজেন হরমোন বেশি নিঃসরিত হলে। চিকিৎসকের পরামর্শ মেনে চললে এই রোগ থেকে সমাধান পাওয়া সম্ভব। এজন্য কোনো অপারেশন করার প্রয়োজন নেই। যদিও অনেকে এই রোগ থেকে মুক্তি পেতে অপারেশন করান, কিন্তু তা না করাই ভালো। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।